আসসালামু আলাইকুম। তো রাজশাহী ও রাজশাহী জেলার বাইরে থেকে যারা হচ্ছে মাছের রেণু খুঁজছেন এই বর্তমান সময়ে, তাদের জন্য প্রতিবারের ন্যায় এবারও হচ্ছে আমাদের হ্যাচারি হচ্ছে একবার রেডি, হাসিবুল মৎস্য হ্যাচারি, যেটা হচ্ছে আপনার রাজশাহীতে অবস্থিত। তো আমার আশপাশে ঝড় উঠে গেছে, আর এর মাঝে হচ্ছে কালকে হচ্ছে আমাদের ডেলিভারি, আর আজকে আমাদের সব মাছের রেণু রেডি। বাটা, মিরকা, কাতল, রুই, গ্রাস কাপ, মানে আমাদের এখানে একটা সেক্টর আছে, বাচ্চারা হচ্ছে পানি ট্যাঙ্কি, ওই পাশে আরেকটা সেক্টর আছে। তো এই পাশে সেক্টর গুলো হচ্ছে সম্পূর্ণ রেডি কালকে ডেলিভারির জন্য। তো আপনারা হচ্ছে যারা বাটা, রুই, কাতল, সিলভার, তারপরে হচ্ছে গ্রাস কাপ, ইভেন আমাদের এখানে অনেক বড় সাইজ তেলাপিয়া এগুলো পাওয়া যায়, বাট এগুলো হচ্ছে যারা নিতে চান বা খুঁজতেছেন অথেন্টিক অর্গানিক কোথায় পাবেন, আমরা একবারে একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে আমরা আমাদের রেণু বিক্রি করি যে আমাদের প্রতিটা রেণু ফুটবে। হ্যাঁ, তো যারা হচ্ছে খুঁজছেন বা হচ্ছে মানে এখন রেণু খুঁজছেন, তারা অবশ্যই আমাদের এই হ্যাচারি ভিজিট করতে পারেন, নয়তো স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ।